আসসালামু আলাইকুম। আমার সামনে তিনটি video player দেখতে পারতেছেন। আপনার কম্পিউটারের জন্য কোন ভিডিও প্লেয়ারটি বেস্ট হবে সেই প্রসেসটি আজকে দেখাবো। আপনার কম্পিউটার এবং laptop যদি ওল্ড ভার্সন হয়ে থাকে বা পুরাতন হয়ে থাকে, ফোর জেনারেশন বা তার নিচে হয়ে থাকে, তাহলে আপনার কোন ভিডিও প্লেয়ারটি আপনার জন্য বেস্ট হবে। আমার কম্পিউটারের জন্য দেখেন, আমি যদি my computer open করি, আমার মাদারবোর্ডটি হচ্ছে সিক্সটি ওয়ান এবং কোর I five third জেনারেশনের একটি প্রসেসর লাগানো, এইট জিবি র্যাম। তারপরেও আমার কম্পিউটারে সবচেয়ে Best video player হচ্ছে Potplayer. এই ভিডিও প্লেয়ারটি সবচেয়ে বেস্ট এবং তারপরে হচ্ছে KM Player. আপনার কম্পিউটার যদি ফোর জেনারেশন নিচে হয়ে থাকে তাহলে আপনার জন্য Potplayer এবং KM Player বেস্ট হবে। আমার কাছে ওল্ড ভার্সন বা পুরাতন ভার্সনের কেএম প্লেয়ারের ভার্সনটি আছে, যদি আপনাদের কারো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Potplayer আপনার কম্পিউটার কীভাবে ইনস্টল করবেন চলুন সেই প্রসেসটি দেখাই। প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনি এখানে লিখবেন Potplayer. লেখার পরে আপনি এইখানে দেখতে পারবেন প্রথম যে অপশনটি আসবে গুগল Potplayer, এই অপশনে ক্লিক করবেন। এই ভিডিও প্লেয়ারের যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি এটা দেখতে পারবেন। আপনার কম্পিউটারে যদি বত্রিশ বিট উইন্ডোজ হয়ে থাকে তাহলে বত্রিশ বিট ডাউনলোড করবেন এবং আপনার যদি চৌষট্টি বিট হয়ে থাকে তাহলে চৌষট্টি বিটটি ডাউনলোড করবেন। আমার কম্পিউটারটি চৌষট্টি বিটের, তাই আমি চৌষট্টি বিটেরটি ডাউনলোড করছি। সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে আপনি ওপেন ফাইল এটাতে ক্লিক করতে পারবেন বা ওপেন এটাতে ক্লিক করবেন, যে কোনো একটিতে ক্লিক করে নেবেন। Potplayer সফটওয়্যারটি ডাবল ক্লিক করবেন। দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, ওকেতে পেশ করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন, I agree এটাতে ক্লিক করবেন, এখানে যেভাবে আছে সেভাবে রেখে দেবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ইনস্টল, এই অপশনে ক্লিক করবেন। সময় নেবেন, আপনার কম্পিউটারে প্রসেসিং হচ্ছে, ইনস্টল হচ্ছে। ক্লোজ এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে আপনার Potplayer সফটওয়্যারটি ইনস্টল এবং ওপেন হয়ে যাবে।
Potplayer প্রথমে এরকম, আপনার কম্পিউটারে প্রথম এরকম আসবে। আপনি এই এখানে দেখতে পারবেন হলুদ চিহ্ন, এই অপশনে ক্লিক করবেন, ক্রস এটাতে ক্লিক করবেন, আবার এখানে হলুদ চিহ্ন এটাতে ক্লিক করবেন, ক্রস এটাতে ক্লিক করবেন। এখন আপনি Potplayer সফটওয়্যারটি সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। আমি যদি এখন একটি ভিডিও প্লে করে দেখাই, আমার Potplayer কিন্তু ভিডিওটি ওপেন হচ্ছে। Potplayer সেটিংস কিছু অপশন আছে। এই Potplayer সেটিংস করার জন্য আপনি মাউসটি মাঝখানে রেখে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন পারফরমেন্স, এটাতে ক্লিক করবেন। আপনার সামনে একটি উইন্ডো চলে আসবে। এখানে দেখতে পারবেন জেনারেল। জেনারেলে এসে দুই নম্বর যে অপশনটি দেখতে পারবেন, এটাতে আপনি অলওয়েজ করে দেবেন। তার নিচে এই অপশনে এটি ক্লিক করে আপনি নিচে তিন নম্বর যে অপশনটি এটাতে ক্লিক করে দেবেন। চার নম্বর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিজেবল উপরে যে অপশনটি আছে এটা ক্লিক করে দেবেন। তারপরে মাউস এই অপশনে ক্লিক করবেন, দুই নম্বর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ফুল স্ক্রিন, এটাতে ক্লিক করে দেবেন। এরপর প্লে বাটন দেখতে পারতেছেন, এই প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করে উপরে যে ডিফল্ট উইন্ডো সাইজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে উপরে যে অপশনটি দেখতে পারেন do not, এটাতে ক্লিক করে দেবেন। এবার আপনার অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেবেন। এখন যদি আমি একটি ভিডিও প্লে করি, এখন যদি দেখেন আমার এটা কিন্তু যাচ্ছে না এবং দুইটা ক্লিক করলে বড় হচ্ছে, আবার দুইটা ক্লিক করলেই ছোট হয়ে যাচ্ছে। এখন যদি আমি অন্য একটি ভিডিও প্লে করি, দেখেন আমার ভিডিওটা কিন্তু একই সাইজভাবে রয়ে গেছে। আমি যতবারই ভিডিও প্লে করি ততবারই কিন্তু কোনো বড় ছোট হচ্ছে না। আপনি বড় ছোট করার জন্য আপনার উপরে দুইটা ক্লিক করবেন, তাহলে বড় হয়ে যাবে, আবার দুইটা ক্লিক করবেন তাহলে ছোট হয়ে যাবে। ওকে, এভাবেই আপনার কম্পিউটার বা ল্যাপটপে Potplayer সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।